ভাজা হয়ে গেছে ডিমটা, এবার নামিয়ে নেবো। বন্ধুরা খেলা তো হেভি হচ্ছে, সব পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। নমস্কার বন্ধুরা, আজকে রাত থেকে আমাদের মাঠে, ক্লাবের মাঠে আজকে খেলা, চলো দেখে আসি খেলা। রাত্রে রান্না বান্না হবে, সবাইদের খেলা, বাচ্চাদের খেলা হচ্ছে। তারপরে আছে 3 বছর থেকে 18 বছর বাচ্চা পর্যন্ত। তারপরে আবার মায়েদের খেলা আছে, ওই ছেলেদের খেলা আছে। সেই ভোরবেলার থেকে সেই শুরু হয়েছে খেলা। চলো দেখে আসি।
খেলা আছে
বাবা, আবার মোরগ লড়াই খেলা আছে, অনেক রকম খেলা আছে, চলো দেখে আসি।
সানোয়ার দুইজন মাত্র, সানোয়ার একজন, আর একটু দাঁড়া শানু, শানু একটু পালা। আরে শানু
বন্ধুরা মাঠের খেলা শুরু হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে পড়েছে। এখনো আছে কি চোখ বাঁধা হাড়ি ভাঙা হবে, সব চোখ বাঁধা হচ্ছে ওখানে। খেলেছি, এবার সবাই খেলছে এখনো।
হাড়ি ভাঙা হয়ে গেছে, এবার চেয়ার খেলা খেলবো।
যেমন খুশি তেমন সাজতে।
বন্ধুরা খেলা তো হেভি হচ্ছে, সবাই এখনো হচ্ছে সেই চেয়ার খেলায় আছে, আমি তো আউট হয়ে গেছি। চেয়ার খেলা শেষ হয়ে গেছে, এবার আছে যেমন খুশি তেমন সাজে সবাই সেজেছে বাচ্চারা। কত লোক এসছে দেখার জন্য। যেমন খুশি তেমন সাজিয়েছে, কত সুন্দর লাগছে, সব বসে আছে, কি হয়েছে ঘুমাচ্ছে,
ডেঙ্গু ডেঙ্গু।
ডেঙ্গু হয়েছে তার জন্য সব হচ্ছে গিয়ে ইয়ে করছে, সেই সব ইয়ে তুলে ধরেছে। ওইদিকে গোপাল বসিয়েছে, ওইদিকে আছে রাধা ইয়ে
একটু পিছিয়ে আসা, জায়গাটা বড় করে দিন। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু বড় করুন জায়গাটা, জায়গাটা বড় করুন। টেন্টের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু পিছিয়ে আসুন। টেন্টের মিউজিক্যাল চেয়ার প্রথম হয়েছে দীপান্বিতা অদ্রিজাকে পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাবের কার্যকরী সদস্য প্রীতম ভট্টাচার্য।
থেকে হাড়ি ভাঙাই থার হয়েছে। লুডু
জয়িতা কটা পাইছিস?
দুটোই ফার্স্ট।
তিনটা তিনটা হয়েছে।
বন্ধুরা সান্ত্বনা পুরস্কার এখন দিয়ে গেল এসে, কত সুন্দর করে গিফট করে যাচ্ছে গিয়ে, সেই যেমন খুশি তেমন সাজাতে পাগলি সেজেছিলাম তাই তো দিয়ে গেছে এটা।
দেখে তাদের দিচ্ছে।
পরে আলোচনা করব।
কফি কফি কাপ কফি কাপ
বন্ধুরা কফি কাপ না আমাকে হারুদা সেজেছিল তাই এটা পেন্সিল বক্স পেয়েছে।
তাও মনে হয় তাই গেছে।
না সকাল থেকে সেই খেলাধুলা হচ্ছে বন্ধুরা, খেলাধুলা শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। তরকা করবো আর রুটি করব। এই ডালটা আজকে সেই সিদ্ধ করে নেবো, 2 ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু দুটো সিটি দিয়ে নেবো।
বন্ধুরা ভালোই ঠান্ডা রয়েছে এখন ওয়েদার। সকাল সারাদিন আজকে একটু মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আবার তার মধ্যে খেলাধুলো হয়েছে। এখন ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগছে। ঠান্ডার মধ্যে আজকে গিয়ে সেই এখন রুটি আর তরকা ডাল করবো, তার জন্য আটাটা মেখে নেবো। ডাল ওদিকে সিদ্ধ হচ্ছে, আটাটা মেখে নেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো, জল দিয়ে অল্প অল্প করে মেখে নেবো। বন্ধুরা আটাটা মাখা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো। এবার তরকার ডালের জন্য আজকে তরকারি মশলাগুলো কেটে নেবো, পেঁয়াজ আদা টাদাগুলো কেটে নেবো। বন্ধুরা আজকে গিয়ে সেই তরকা রুটি তরকা করবো, তরকার ডাল করবো, তার জন্য হচ্ছে গিয়ে সব ইয়েগুলো ধুয়ে নিচ্ছি, সবজিগুলো কেটে নেবো। পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা সব ধুয়ে নিয়ে নিয়েছি। টমেটোটা কেটে নেব, হয়ে গেছে। এবার আছে ধনে পাতাগুলো কেটে নেব। রাত অনেক হয়ে গেছে, গুছিয়ে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। রসুনটা কুচো কুচো করে কেটে নেব। রসুন কুচানো হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, লঙ্কাগুলো কুচিয়ে নেব। বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমার কাটাকুটি সব হয়ে গেছে, এর উনুনটা ধরিয়ে দেবো। আগে ডালটা রান্না করে নেবো, তার জন্য কড়াই বসাই দিয়েছি। ডিমটা ভুজিয়া করে নেবো, তার জন্য ফাটিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, ডিমের ভুজিয়া করবো, তার জন্য তেল গরম দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে নেবো একটু।
ডিম তরকা করবো তো, তার জন্য ডিমটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে ডিমটা, এবার নামিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এবার লঙ্কা, আদা আর রসুনটা দিয়ে দেবো। বন্ধুরা, আদা, লঙ্কা, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। ভাজা হয়ে গেছে মশলাগুলো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম টিম দিয়ে মশলা মশলা সব কষানো হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিচ্ছি। তরকা ডাল হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে নেব, ধনে পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, ডালটা হয়ে গেছে, এবার আজকে অল্প একটু চিনি দিয়ে দেবো। তরকা ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকা ডাল হয়ে গেছে, এবার আজকে রুটিটা করে নেব। মেখে রেখে দিয়েছিলাম আগে আটাটা, ছোট ছোট করে গোল্লা করে নেব।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, রুটি দিয়ে দেবো। বন্ধুরা, এরকম করে সবগুলো রুটি করে নেব। ফুলকো ফুলকো লুচি। বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, মেয়ে আর আমি রুটি আর তরকা ডাল করা হয়ে গেছে, আমরা এবার খাবো।
ভালো হয়েছে।
হুম?
ভালো হয়েছে।
বন্ধুরা, সেই সকালবেলার থেকে খেলাধুলা হচ্ছে মাঠে আমাদের। খেলাধুলা করলাম, প্রাইজ পেলাম, সন্ধ্যাবেলা এসে আছে রান্না বান্না করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।